মাইক টাইসন আগামী ডিসেম্বর মাসের এগারো বারো তেরো চোদ্দো তারিখে আসবেন বলে কথা বলেছেন। Mike Tyson that's like a depend on the situation. আপনি ইভেন্টের উপর যদি আমরা নিয়ে আসি তাহলে হয়তো দেখা যাবে আমরা one to two million dollar আমরা খরচ করলে হয়তো পারবো, যদি আমরা কোনো ইভেন্ট থ্রোতে আসি। বাট ইভেন্ট থ্রোতে না আসলে আমরা হয়তো আরও বেশি খরচ করতে হবে। আর এক মিলিয়ন মানে তো আর কম না, one million is equal to প্রায় টুয়েলভ ক্রোর্স না, বাংলাদেশের টাকায় বারো কোটি টাকার মতো হয়। টু বি অনেস্ট, আমি মাইক টাইসনের সাথে এবার খুবই মানে হাই লেভেলে কথা বলেছি, যেটা মাইক টাইসন আগামী ডিসেম্বর মাসের এগারো বারো তেরো চোদ্দো তারিখে আসবেন বলে কথা বলেছেন। আপনারা জানেন যে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল গেমস, তিরিশ হাজার কোটি টাকারও বেশি, সেই গেমসে আমাকে কমিশনার নিযুক্ত করা হয়েছে, যেটা রিয়াদ সেশনে কিংডম এরিনাতে হবে। আপনারা জানেন যে সৌদির বাদশাহ যেটা নিযুক্ত করবেন। সো আমি আগামীকাল বাংলাদেশ থেকে বের হয়ে যাব। আমি বাংলাদেশে সত্যি কথা বলতে কি টিকিট ছিল চলে আসছি, আদারওয়াইজ আমি চলে যেতাম ওখানে। সো আমি কমিশনার হিসেবে নিযুক্ত হওয়ার পরে আমাকে বড় দায়িত্ব দেওয়া হয়েছে, যেটা আমি কিংডম এরিনা রিয়াদ সৌদি আরবে ওখানে দায়িত্ব পালন করার জন্য আগামীকাল চলে যাব। সো বিশ একুশ তারিখে ইভেন্টটি হবে, আমি আবার চব্বিশ তারিখে বাংলাদেশে ইনশাল্লাহ ফিরে আসবো। কোন বাংলাদেশের প্রেক্ষাপটে আপনারা অলরেডি দেখেছেন যে আমাদের একটা ছোট ইভেন্ট যখন করা হয় আমরা একজন কমিশনার নিযুক্ত করে দিই। যেমন বাংলাদেশের জন্য আমি সুপারভাইজার, বাট আমি আন্তর্জাতিকভাবে আমি কমিশনার। সো বাংলাদেশে যখন আমি সুপারভাইজ করি তখন ওখানে একজন কমিশনার নিযুক্ত করি। এরকম ওখানেও তিনজন কমিশনার নিযুক্ত থাকে, যে তিনজন কমিশনার এই পুরো গেমসটাকে নিয়ন্ত্রণ করে। আমি যেমন ডাব্লিউবিসি ইউনিভার্সিটি থেকে আপনার মেন্টরশিপ লাভ করেছি দুই হাজার নয়, এরপর থেকে ওদের সাথে ওয়ার্ক করতে করতে কিন্তু এটা যোগ্যতা অর্জন করতে হয়, এটা অ্যাচিভ করতে হয়। সো অ্যাচিভ করতে করতে দুই হাজার তেইশ সালে আমাকে যখন ই হয় ডাব্লিউবিসি কনভেনশন হয় তখন নিযুক্ত করা হয়। আবার দুই হাজার চব্বিশের যে কনভেনশন এবার হলো আমরা জার্মানিতে করে আসলাম, এখানেও একইভাবে নিযুক্ত করা হয়েছে। দুই হাজার ছাব্বিশে আমরা ডাব্লিউবিসি কনভেনশন একশো বিরানব্বইটা কান্ট্রি নিয়ে আমরা বাংলাদেশে করব বলে আমি প্রস্তাব রেখেছিলাম। সো আমি আপনার সাথে কথা বলেছিলাম, টু বি অনেস্ট আমি বলেছিলাম যে আমরা একশো বিরানব্বইটা কান্ট্রিকে আমরা বাংলাদেশে হ্যান্ডেল করার মতো যোগ্যতা রাখি কিনা, আমাদের এই অ্যাবিলিটি বা আমরা অ্যাবল কিনা, এটা খুব ইম্পর্টেন্স যে এতগুলো কান্ট্রি, বিশ্বের প্রায় দুইশোটা কান্ট্রি একসাথে বাংলাদেশে যদি নিয়ে আসি, সো বাংলাদেশে এই দুইশোটা কান্ট্রি নিয়ে আমরা এটা চালাইতে পারবো কিনা। তবে আমাদের প্রস্তাবে তারা সাড়া সাড়া দিয়েছেন এবং আমরা তারা ভেবে দেখবেন বলেছেন, তারা আমাদেরকে কনফার্ম করেননি। অ্যান্ড আমি যেটা বলছিলাম যে আমাদের দেশে যদি আমাদের সরকার যদি আমাদেরকে সহযোগিতা না করে, এরকম দুইশো কান্ট্রির ইভেন্ট বাংলাদেশে করা আমার জন্য খুবই ডিফিকাল্ট হবে। আমি চাইবো আপনাদের সহযোগিতা পেলে দুইশো কেন, পৃথিবীতে দুইশো তেরোটা কান্ট্রি আছে, সবগুলোকেই বাংলাদেশে নিয়ে আসা সম্ভব।